সাত অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হবেই এই সাতটি অবস্থায় কোনো ব্যক্তি যদি আল্লাহর দরবার দোয়া করে আল্লাহ কখনো তা ফিরিয়ে দেবেন না এই সাতটি অবস্থায় কোনো ব্যক্তি যদি দোয়া করতে পারে তবে তার দোয়া একশো পার্সেন্ট কবুল হবেই নিশ্চিত প্রিয় ভাইরা আমার আমরা সময় মতো যদি দোয়া করতে পারি দোয়া অবশ্যই কবুল হবে আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলেন এক নম্বরে দোয়া কবুল হবে ঘুম থেকে ওঠার পরে যদি কোনো ব্যক্তি দোয়া করে ঘুম থেকে ওঠার পরে আল্লাহর সিফতি নামগুলো নিয়ে যদি কোনো ব্যক্তি দোয়া করে ঘুম থেকে উঠে তখন আল্লাহ রব্বুল আলমিন তার দোয়া কবুল করে নেন বিশেষ করে এই আমলটা যদি আপনি করতে পারেন ফজরের আগে আপনি ঘুম থেকে উঠে গেলেন আগে আগে তখন যদি আল্লাহর দরবার দু হাত তুলে দোয়া করেন যদি চোখের পানিগুলো ছাড়তে পারেন একশো পার্সেন্ট শিওর শিওর থাকেন আপনার দোয়া কবুল সোভান আল্লাহ দুই নম্বরে দোয়া ইউনিস পাঠ করে যদি দোয়া করে جودك ونبكي دعاء لا إله إلا أنت سبحانك إني كنت من এই দোয়াটা পাঠ করে যদি কোনো ব্যক্তি বিপদে পড়ে আল্লাহর দরবারে দোয়া করে তবে আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করে নেবেন সবার আল্লাহ যদি কোনো ব্যক্তি বিপদে পড়ে যায় আর বিপদ অবস্থায় যদি এই দোয়া ইউনুস পাঠ করে আল্লাহ তাআলার দরবারে দোয়া করে তবে আল্লাহ রব্বুল আলামিন একশো পার্সেন্ট শিওটে তার দোয়া কবুল করে নেবেন সবার আল্লাহ টু নয় তিন নাম্বারে ইসমে আজম পাঠ করে দোয়া করলে আল্লাহ আলামের কোনো বাচ্চক নামগুলো পাঠ করে যদি কোনো ব্যক্তি দোয়া করে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহম ইনী আসলুকা বি আনা বি আন্না লা কালহাম লা ইলাহা ইল্লা তল মন্না নু বা দেউ সামা ওয়াচ ইউল

আল্লাহর দরবার দোয়া করে তবে অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন তার দোয়াকে কবুল করে নেবেন কি দোয়া আল্লাহ রবুল আলমিন পবিত্র কারিমে শিক্ষা দেন এল্লা বি না ইদা ফ বেটু মুসি বেটু কল কল ইন্নালিল্লাহি ওয়া ইন্ন ইলাই হিরো আমার বান্দারা যখন বিপদে পড়ে যাবে বিপদে পড়ে গিয়ে তারা আল্লাহর দরবার দোয়া করবে ও আল্লাহ ইন্নালিল্লাহি ওল্লাহ নিশ্চয়ই আমি আপনার জন্য ও ইন্না ইলাইহি র এবং আমি আপনার নিকট প্রত্যাবর্তনকারী বিপদে পড়ে গিয়ে যদি কোন বান্দা এই দোয়া পাঠ করে আল্লাহ দরবার দোয়া করে তবে আল্লাহ রব্বুল আলমিন ওই অবস্থায় তার দোয়া কবুল করে নেবে সোবান আল্লাহ এই অবস্থায় দুই সেই ব্যক্তি দোয়া করে চার নাম্বারে হলো কি বিপদগ্রস্ত অবস্থায় দোয়া করলেই দোয়া কবুল কিন্তু একটাই শর্ত এই দোয়াটি পাঠ করে আল্লাহর দরবার দোয়া করতে হবে পাঁচ নাম্বারে আল্লাহর প্রতি জিকির করার পর দোয়া করলে আল্লাহ অবশ্যই দোয়াকে কবুল করে নেবেন আমরা আল্লাহর দরবার দোয়া করব আল্লাহ তালার গুরুবাচক নামগুলো নিয়ে জিকির আজকার করে আল্লাহর নামগুলোর উপর প্রশংসা করে যদি দোয়া করি তবে আল্লাহ অবশ্যই দোয়াগুলোকে কবুল করে নেবেন জিকিরের পরে দোয়া করলে আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করে নেবেন ছয় নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত করার পরে যদি কোনো ব্যক্তি দোয়া করে কোরআন তেলাওয়াত করলেন আপনি কিছুক্ষণ এরপরে যদি আপনি আল্লাহর দরবার দু হাত তুলে দোয়া করেন তবে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়াকে কবুল করে নেবেন অর্থাৎ কোরআন তেলাওয়াতের পরে দোয়া করলেই দোয়া কবুল আর সাত নাম্বার হচ্ছে জমজমের পানি পান করার পর দোয়া করলে অবশ্যই আল্লাহ রবুল আলমিন দোয়াকে কবুল করে নেবেন আপনি জমজমের পানি পান করেছেন তারপরে যদি দুহাত আল্লাহর দরবার দোয়া করেন তবে অবশ্যই আল্লাহ রবুল্লা আলমিন কবুল করে নেবেন এই সাত অবস্থায় দোয়া করলে আল্লাহ কখনোই দোয়াকে ফিরিয়ে দেন না অবশ্যই এই দোয়াকে কবুল করে থাকেন আল্লাহ যেন আমাদের কি অবস্থায় আল্লাহ তালার নিকট খাস ভাবে দোয়া করার তৌফিক দান করেন আমরা পড়ছি আল্লাহ আমিন